একা বসে বসে যখন নানা রকম চিন্তা মনের মধ্যে আসে, তখন সেই ভাবনাটাকেও আমি মনের মধ্যে তুলে রাখি, আর সেই ভাবনাটাই আবার আমি তোমাদের কাছে তুলে ধরি। মন কখনো দুর্বল হয় না, দুর্বল হয় আমাদের চিন্তাভাবনার পরিকাঠামোটা, আর দুর্বল হয় আমাদের নানা রকম চিন্তাভাবনা অভিজ্ঞতাটা। তবে আমি ঠিক মন ভাবছে, আবার মন ভাবছে আমি সঠিক, কিন্তু এই যে মনের ভাবা আমি ঠিক বা আমি সঠিক, এই ভাবনাটা ভাবার মতন বা মুখে বলার মতন সততা, মনোবল এবং সত্যতা একান্ত দরকার, তাই নয় কি? নমস্কার। আমার বলা কথা যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার পেজটিকে লাইক, কমেন্টস, সাবস্ক্রাইব ও শেয়ার করে দিও। ধন্যবাদ।